একটা ভালোবাসার গল্প বলি আমার। যে যখন আমি কাতারে ছিলাম তখন তাকে তার সঙ্গে আমার ফেসবুকে পরিচয়, তো সেখান থেকে রিলেশন লাইফটা শুরু। তারপরে দেশে আসলাম, তার সঙ্গে দেখা করলাম। ভাই যেদিন আমি দেখা করতে তার সঙ্গে যাব না ভাই, ভাই কসম আমার এতটা এতটা আনন্দ বা এতটা ভালো লাগতেছিল যে আমি আমার প্রিয় মানুষটাকে, আমি আমার জীবনে প্রথম প্রিয় মানুষটার সঙ্গে দেখা করতে যাব। তো যখন দেখা তাকে দেখলাম ভাই, দেখার সঙ্গে সঙ্গে মনে হলো যে আল্লাহ, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপি ছিলাম। তার সঙ্গে পুরো একটা দিন আমি কাটাইলাম। যতক্ষণ ছিলাম আমি তাকে জড়িয়ে ধরে রাখছি, যতক্ষণ ছিলাম ভাই আমি তাকে আমার বুকের সঙ্গে জড়িয়ে রাখছি, তার হাতটা শক্ত করে ধরে রাখছি। ভাই এই দিনটা, এই সময়টা আমি কখনো কোনো দিন ভুলতে পারবো না। তো দিনটা ছিল চোদ্দো তারিখ, আর মাসটা বলবো না, আর কিছু বলবো না, শুধুই বললাম চোদ্দো তারিখ দিনটা ছিল। তো যখন তার সঙ্গে দেখা করে আসলাম ভাই, মানুষটা না কান্না করে দিছে ভাই। আমি যখন তাকে ছেড়ে আসলাম, সে মানুষটা শুধু এতটুকুই আমাকে বললো যে তুমি কেন আমাকে নিয়ে গেলে না ভাই। কসম ভাই আমি নিজেও কান্না করে দিয়েছি, আমি যে তাকে কেন ছেড়ে আসলাম, তারে আমি কেন ছেড়ে আসলাম, বা কেন বা তারে এভাবে একা করে আসলাম। ভাই জীবনে ভাই যাই করেন না কেন, যখন প্রিয় মানুষটাকে দেখবেন, প্রিয় মানুষটার সঙ্গে কথা বলবেন না ভাই, অসম্ভব ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। কখনো পরিবার বুঝতে চায় না। তো তাকে আমি, আমার যদি সামর্থ্য থাকতো ভাই, আমি তাকে নিয়ে আসতাম, কিন্তু ওই রকম সামর্থ্য আমার ছিল না বা নাই। কারণ আমি এক প্রবাসী থাকে আমার পরিবারকে আমি সব কিছু দিয়ে আমি নিঃস্ব, সব কিছু দিয়ে আমি নিঃস্ব, কিন্তু আমার ওই রকম সামর্থ্য নাই যে আমি আমার প্রিয় মানুষটাকে এখন নিয়ে আসবো। মন চাই তাকে আমি নিয়ে আসি, আমি জড়ায় ধরে রাখি, আমার কলিজার ভিতরে ভরে রাখি, কিন্তু আমার সামর্থ্য নাই তাকে যে আমি নিয়ে এসে রাখবো। আমার পরিবার আমার জন্য কিচ্ছু করে নাই, আমি আমার পরিবারের জন্য সব কিছু করছি, সব কিছু ত্যাগ করছি, কিন্তু আমার পরিবার আমার জন্য এক পয়সার কোনো কিছু করে নাই। তো প্রবাসী ভাইদেরকে বলবো, সবসময় প্রবাসী ভাইদেরকে বলি, সে যা কিছু করেন নিজের জন্য করেন, আর যাকে ভালোবাসবেন তার হাতটা শক্ত করে ধরবেন ভাই, তার হাতটা কখনো ছাড়বেন না। লাইফে অনেকেই আসবে, লাইফে অনেকেই আসবে যাবে, কিন্তু প্রিয় মানুষ একবার হারিয়ে গেলে আর কখনো কোনো দিন ফিরে পাবেন না। জীবনে অনেক ঝড় তুফান আসবে, অনেক কিছুই হবে আপনার লাইফে। দেখবেন যে টাকা যখন থাকবে তখন আপনার লাইফে মানুষের মানুষ আর মানুষ, যে আপনার সঙ্গে কথা বলে নাই কখনো, ঘৃণা করতো, সে মানুষটা আপনার সঙ্গে তখন কথা বলবে।
তো এটাই হলো। আর প্রিয় মানুষটাকে আগলে রাখবেন, ভালোবাসবেন, সবসময় ভালোবাসার চেষ্টা করবেন, আর হাতটা শক্ত করে ধরে রাখবেন যেন প্রিয় মানুষটা হারিয়ে না যায়। তো সেই দিনটা আমি ভাই আমি কখনো ভুলতে পারবো না যে দিনটাতে আমি আমার প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরছি। আমি সারাটা জীবন আমি সেই প্রিয় মানুষটাকে মিস করি, সারাটা জীবন।